প্রকল্প বাস্তবায়নে গতি আনতে জেলা পর্যালোচনা সভা ধর্মনগরে। উত্তর জেলা ধর্মনগরের জেলা শাসকের কনফারেন্স হলে মঙ্গলবার সকাল এগারোটায় অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ জেলা ভিত্তিক পর্যালোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন রাজ্যের সমাজ কল্যাণ, মৎস্য ও পশুপালন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস। উক্ত সভায় উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলাশাসক, জেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তাগণ, সমাজ কল্যাণ, মৎস্য ও পশুপালন দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিক বৃন্দ এবং সংশ্লিষ্ট দপ্তরের অন্যান্য কর্মীবৃন্দ। মন্ত্রী শ্রী দাস তার বক্তব্যে জেলা সার্বিক উন্নয়নের লক্ষ্যে আন্তঃদপ্তর সমন্বয়, প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি এবং দ্রুততার সঙ্গে সরকারি প্রকল্প বাস্তবায়নের উপর বিশেষ গুরুত্বারোপ করেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তিনটি দপ্তরের আওতাধীন বিভিন্ন প্রকল্পে সুবিধাভোগীরা যাতে যথাসময়ে সরকারি সুযোগ সুবিধা পান, তা খতিয়ে দেখতে এই পর্যালোচনা সভার আয়োজন করা হয়। প্রকল্প বাস্তবায়নের গতি, দপ্তরগুলির মধ্যে সমন্বয়ের অবস্থা এবং কোনো ধরনের প্রশাসনিক জটিলতা রয়েছে কিনা, এসব বিষয়ে বিশদ আলোচনা হয়। মন্ত্রী সংশ্লিষ্ট দপ্তরগুলিকে নির্ধারিত সময়সীমার মধ্যে সব কাজ সম্পন্ন করার নির্দেশ প্রদান করেন। সভা শেষে মন্ত্রী শ্রী দাস সাংবাদিকদের জানান, জনগণের স্বার্থে প্রশাসনিক তৎপরতা আরও বাড়ানো হবে। সমন্বিত প্রচেষ্টায় উন্নয়নমূলক কাজ দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই ধরনের পর্যালোচনা সভা নিয়মিত আয়োজন করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে উত্তর ত্রিপুরা জেলায় দুই দিনের সফরে আমরা এসেছি। প্রথম দিন আমাদের ARDD, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হবে এবং পরবর্তী সময়ে আমাদের ফিল্ড ভিজিট রয়েছে, বিভিন্ন ইনোগ্রেশন প্রোগ্রাম আছে। তারপর আমাদের বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মারদেরকেও আমরা অ্যাড্রেস করব, তাদের ফার্ম ভিজিট করব। সব মিলিয়ে দুই দিনের আমরা সফর রেখেছি। আজকের রিভিউ মিটিংয়ে আমরা আলোচনার অঙ্গ হিসেবে রেখেছি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের ডিপার্টমেন্ট থেকে যে ফান্ড বরাদ্দ করা হয়েছিল জেলার জন্য, সেটা কতটা তারা ইউটিলাইজ করেছেন, যে সমস্ত স্কিম এবং প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, মানুষ কতটা পেয়েছেন, কোথাও ঘাটতি আছে কিনা, না সফলতা কি, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এবং নেক্সট হান্ড্রেড ডেজের আমাদের ডিপার্টমেন্টের কি গুরুত্বপূর্ণ কাজ হবে, সিগনিফিকেন্ট ডিসিশন হবে, এগুলোর উপরও আমাদের আলোচনা হবে। তো আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের এই জেলার যারা বিধায়ক রয়েছেন, আমাদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের high level official সবাই রয়েছেন, ডিএম রয়েছেন। তো আমরা সবার পরামর্শ চাইবো আমাদের এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার মানুষের কত দ্রুত আমরা আরও বেশি সুযোগ সুবিধা পৌঁছে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা আলোচনা করবো এবং সবার পরামর্শ নিয়ে আমরা একটা কম্প্রিহেন্সিভ ডিসিশনের মাধ্যমে আমরা আগামী দিন কাজ করার চেষ্টা করব।